25 সালের আজকে শেষ রোজা আর কি। এখন বর্তমানে ইফতারির হয়তো 5 থেকে 10 মিনিট বাকি আছে। আমরা যাচ্ছিলাম বাজারের দিকে একসঙ্গে ইফতারি করার জন্য। আমার সঙ্গে আজকে আছে রাসেল, আর ওর পাশে আছে Hasib।
Ignore this public.
Of course.
Ignore this face. Ignore.
এদিকে আসো।
সালামু আলাইকুম, ঈদ মোবারক। রেডি হয়ে পড়ছি, কিন্তু এখনও ঈদের মাঠে যাওয়া হয় নাই নামাজ পড়ার জন্য। আর বেশিরভাগ শহরের লোকজন ঈদের নামাজগুলো মসজিদে পড়ে, কিন্তু সেখানে আমরা ব্যতিক্রম। অনেক বড় একটা মাঠে অনেক মানুষের সঙ্গে নামাজ পড়ার সুযোগ হয়। এই কারণে বাড়িতে ঈদ করাটা খুব মজাদার বিষয়।
তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি আর আব্বু দুজন একসঙ্গে নামাজে যাওয়ার জন্য ঈদগাহ মাঠের উদ্দেশ্যে বের হই।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ঈদ মোবারক।
এই ব্লগটাতে অপারগতার কারণে আমি কিছু ওল্ড ড্রোন ভিউ ইউজ করতেছি।
যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর ইতাআত করা মানে আল্লাহর যাবতীয় ফরজ কাজগুলিকে, বিধানাবলীকে মেনে নেওয়া।
এই ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে, বেশি লং করলাম না ভিডিওটা। আবারও আপনাদেরকে ঈদ মোবারক, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।